যুবকরা তো ভাবে 14 তারিখ বুঝি দুনিয়াই শেষ, জান্নাতে তো 14 তারিখ ডেলি 100 বার হবে। কয়শো বার? কয়শো বার? আরে বলেন না কয়শো বার? 14 তারিখ হবে 100 বার। কয়বার? কয়বার? 100 বার 14 তারিখ হবে। বোঝেন কি বোঝেন? যে যত কামায় তত কত তত কম খায়, কম খায়, কম। কেননা ডায়াবেটিস কোত্থেকে খাবে? কোলেস্ট্রল বেড়ে গেছে কোত্থেকে খাবে? হার্টের সমস্যা কোত্থেকে খাবে? কিডনি দুর্বল কোত্থেকে খাবে? আর আপনি এক বল পান্তাভাত, একটা মরিচ পোড়া, মাশাআল্লাহ গবগবায় মেয়েরা পোড়া খায়া ফেলতেছেন, আবার হজমও হইতেছে, ঠিক না? না হইতেছে না? বলেন তো, অসুস্থ ধনী বেশি না গরিব বেশি? হ্যাঁ হ্যাঁ, আর কি চান আপনি? এর চেয়ে বড় কি নিয়ামত চান? তো যেটা বুঝাইতেছিলাম শেষ জায়গায় চলে আসছি, জীবনটা করতে হবে, বানায় যেতে হবে, নাইলে এই চেহারাটা কি করে দেখাবেন? কি করে দেখাবেন? দুনিয়া পাইয়ে হারায় ফেললেন জান্নাত যা একটু দেখাইতেছিলাম। মা তাস্তাহি আনফুসুকুম। যুবকরা তো ভাবে 14 তারিখ বুঝি দুনিয়াই শেষ, জান্নাতে তো 14 তারিখ ডেলি 100 বার হবে। কয়শো বার? কয়শো বার? আরে বলেন না কয়শো বার? 14 তারিখ হবে 100 বার। কয়বার? কয়বার? 100 বার 14 তারিখ হবে। এইখানে যৌবন কয়টা? কয়টা? হ্যাঁ, জান্নাতে 100 পুরুষের যৌবন শক্তি হবে, ডেলি 100 বার ব্যবহার করবে। এই জন্যই তো ডেলি 14 তারিখ 100 বার হবে। দুনিয়াতে কয়বার হয়? কয়বার হয়? একবার। তারপরও তো এখানের যুবক রাগ হয়ে না গেলে বলি, রাগ হয়ে যাবে? বেশিরভাগই তো ছ্যাক খাওয়া, শুধু সামাজিক কারণে পারে না মিছিল বাড়ি করতে, নাহলে তোরা মিছিল বাহির করতো, ছ্যাক খেয়েছে আমার ভাই, অমুকের রক্ষা নাই।
14 তারিখে ফুল নিছে, হোটেলে খাইছে, পার্সেল নিছে, পারে না ওর কলিজাটা ভুনা করে প্যাকেট করে নিয়ে যেতে। তারপরও বাড়িতে আইসা জুতা পাঠায় দিছে, I dot dot U লেখা পাঠায় নাই। বেশিরভাগই তো এরকম। জান্নাতে তো যেটা চোখে লাগবে ওটা ওর হয়ে যাবে।